নমস্কার, সুপ্রভাত। আজও সরস্বতী পুজোয় বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে, ফলে আমার যারা দর্শক আছেন তাদের প্রত্যেককেই সরস্বতী পুজোর শুভেচ্ছা। আজ প্রথমে যে বিষয়টার উপর আমরা নজর দিই সেটা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল। আজ সেটা সংসদে পেশ হবে। জগদম্বিকা পাল, যাকে যৌথ সংসদীয় কমিটির হেড করা হয়েছিল, তিনি আজকে বিলটা আজকে সংসদে পেশ করবেন এবং স্বাভাবিকভাবেই যৌথ সংসদীয় কমিটির যে বিল পেশ নিয়ে আজকে কিন্তু পার্লামেন্টে বলাই যেতে পারে হই হট্টগোল অবশ্যম্ভাবী। কারণ ইতিমধ্যেই বিরোধীরা, আমরা দেখেছিলাম যে যৌথ সংসদীয় কমিটির যে মিটিংগুলো হচ্ছিল বারবার করে কিন্তু সেই বৈঠক থেকেও তারা বেরিয়ে গিয়েছে। এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে ওয়াকফ বোর্ডের যে সমস্ত প্রস্তাব, সে সমস্ত মহিলাদের রাখা হবে, সেখানে অমুসলিম প্রতিনিধি রাখা হবে। জগদম্বিকা জগদম্বিকা পাল দেখলাম উনি বাইট দিয়েছিলেন যে ওয়াকফের সুবিধা গরিব, অনাথ, পিছিয়ে পড়া মানুষের পাওয়া উচিত, যেটা এখনো ওয়াকফ পাচ্ছে না। আগে বারবার করে যেটা সরকার বলেছে যে ওয়াকফ সরকারি মন্ত্রীরা যখন কিরণ রিজিজু পার্লামেন্টে ওয়াকফ নিয়ে বলেছিলেন, তখন উনি বলেছিলেন যে ওয়াকফের যে সম্পত্তি কিছু লোক ধরে রেখেছে, তারা এই এই সম্পত্তিগুলো নয় ছয় হচ্ছে। ফলে বারবার করে সেইগুলোই বিজেপি বা কেন্দ্রীয় মন্ত্রীরা বারবার করে তারা প্রচারে আনছিলেন। এবার কোনো সম্পত্তিকে ওয়াকফে নিতে গেলেও তারও নিয়মের পরিবর্তন করা হচ্ছে। উল্টো দিকে যারা ইন্ডিয়া জোটের সদস্য আছেন তারা মনে করছেন এটা মুসলিমদের যে অধিকার, সেই অধিকারের হস্তক্ষেপ করছে বিজেপি সম্পূর্ণভাবে মেরুকরণের লক্ষ্যে। তাই আজকে ওয়াকফ বিল যখন পেশ হবে তখন কিন্তু অবশ্যম্ভাবী আবার সংসদ জুড়ে হই হট্টগোল হবে। দেখার আগের দিন আমরা যেমন দেখেছিলাম যে পার্লামেন্টে যখন বাজেট পেশ হচ্ছিল তখন বিরোধীরা ওয়াকআউট করেছিল কুম্ভের এই যে মৃত্যু হয়েছে তার প্রতিবাদে। আজকে দেখা যে ওয়াকফ বিল নিয়ে বিরোধীদের অবস্থান ঠিক কি হয়। দ্বিতীয়ত আমরা যদি এই কলকাতার খবরে নজর রাখি, বঙ্গের খবরে নজর রাখি, তাহলে অন্যতম বিষয় হচ্ছে ম্যানহোল কাণ্ড। শনিবার দিনই ম্যানহোলে ঢুকে তিনজন শ্রমিক মারা গেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ম্যানহোলে আর কি মানুষের প্রবেশ নিষিদ্ধ, একেবারে না করে দিয়েছে। এবং যদি করাও হয় তাহলে কি কি, যদি বাধ্য হয়ে করতে হয় তাহলে কি কি নিয়ম নীতি মানতে হবে সেটাও বলা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টে বিচারপতি এই মাত্র তিন চার দিন আগে নির্দেশ দিয়েছিলেন যে ম্যানহোলে মানুষকে ঢোকানো যাবে না ওই নোংরার মধ্যে, এবং সেখানের উনিশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু হলফনামা জমা দিতে বলা হয়েছিল ছটা স্টেটকে, তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ আছে। কিন্তু কোথায় কি নির্দেশ পড়ে থাকলো, নির্দেশেই পুরসভা সেই ম্যানহোলে নামিয়ে দিলেন কর্মীদের, গরিব মানুষগুলোকে। আর মেয়র যুক্তি দিচ্ছেন, সেখানে দেখলাম যে অনেক সময় কর্মীরাই তো নামতে চান, অদ্ভুত যুক্তি, কি দায় কিছুতেই নেবেন না। আগে যখন বাড়ি ভেঙে গেছিল তখন দায় ছিল সিপিএম এর, বাড়ি হেলে গেলে সিপিএম এর। এদিকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের আমলে একাধিক জলাভূমি বুঝিয়ে যাচ্ছে। আর এখন যেই ম্যানহোলে পড়ে মৃত্যু, তখন কোথায় বলছেন আমি আহ পরিসংখ্যান চাপি, আমি আর কি কুম্ভ মেলায় যেরকম হয়েছিল মৃত্যু সংখ্যা চাপা হয়েছিল, আমরা করিনি। কিসের সঙ্গে কিসের তুলনা করছেন? এখন দেখার যে সুপ্রিম কোর্টে কলকাতা পুরসভা কি জবাব দেয়। কিন্তু সুপ্রিম কোর্টের আশা করি সুপ্রিম কোর্ট এর কড়া পদক্ষেপ নেবে পুরসভার বিরুদ্ধে। এবার থার্ড আসুন, আজকে দিল্লি ভোটের প্রচার শেষ, পাঁচ তারিখ দিল্লি ভোট, আজকে তিন তারিখ, আজকে বিকেলবেলায় দিল্লি ভোটে প্রচার শেষ হবে। অরবিন্দ কেজরিওয়ালের জীবনের কিন্তু এটা সব থেকে বড় বলা যেতে পারে রাজনৈতিক লড়াই। অরবিন্দ কেজরিওয়ালকে ফিরে আসতে পারবেন? উনি দুটো টার্ম বিজেপি, ওখানে আম আদমি পার্টির শাসন ছিল, এবার কি তৃতীয়বারের জন্য আম আদমি পার্টি আসবে নাকি এবার দিল্লির জনতা বিজেপিকে বেছে নেবে? কংগ্রেসের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই, কিন্তু কংগ্রেস যেটা করতে পারে সেটা হচ্ছে যে মুসলিম ভোট আছে, সেই মুসলিম ভোটে কংগ্রেস যদি ভাগ বসায় তাহলে কিন্তু লাভ হবে বিজেপির, ক্ষতি হবে আম আদমি পার্টির। কারণ যখন দিল্লিতে দাঙ্গা হয়েছিল যখন, তখন কিন্তু আম আদমি পার্টি সম্পূর্ণভাবে চুপ ছিল, কোনো কথা তারা বলেনি। শাহিনবাগের সময় আম আদমি পার্টি চুপ ছিল, যেটা কংগ্রেস নেতা রাহুল গান্ধী বারবার করে প্রচারে সেটা বলছেন যে মুসলিমদের বিপদের দিনে আম আদমি পার্টি কোনো কথা বলেনি। এবার কিন্তু সমস্যা অন্য জায়গাতেও আছে, সেটা হচ্ছে মুসলিমরা সবসময় ঠিক করে নিচ্ছে যে যে যেখানে শক্তিশালী এবং বিজেপিকে আটকাতে পারবে তারা কিন্তু সেদিকেই ভোট দেয়। ন্যাশনাল লেভেলে কোনো জায়গায় যেখানে কংগ্রেস শক্তিশালী কংগ্রেসকে দেয়, না হলে অন্য রিজিওনাল দলগুলোকে দেয়। এখন দেখার যে এখানে মুসলিম ভোটে কংগ্রেস ইরোড করতে পারে না পারে না। আর একটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মহিলা ভোট, এই ভোট কোন জায়গায় যায়। চতুর্থ সেটা হচ্ছে আমেরিকায় কিন্তু অলরেডি জিনিসপত্রের দাম বাড়তে শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্প দেখলাম একটা টুইট করেছেন, তিনি সমাজ মাধ্যমে লিখেছেন, সেটা হচ্ছে আহ একটু কি আর কি কষ্ট হচ্ছে, তারপর নিজেই বলছেন হ্যাঁ হয়তো হচ্ছে, কিন্তু আমরা আমেরিকাকে আবার প্রথম করে তুলব, এর একটু মূল্য দিতে হবে। কারণ কানাডা এবং মেক্সিকোয় তিনি যে সমস্ত জিনিস ওখান থেকে আমদানি হয় তার উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। ফলে একাধিক জিনিসের দাম কিন্তু আমেরিকায় বেড়ে গেছে। ফল, সবজি, মাংস, আসবাবপত্র, নির্মাণ সামগ্রী কি নয়, এমনকি বিদ্যুতের দাম পর্যন্ত বাড়তে শুরু করেছে। যদিও তেল এবং গ্যাসের ওপর দশ শতাংশ হারে তিনি কিন্তু শুল্ক চাপিয়েছেন, অন্যান্যগুলো পঁচিশ শতাংশ হারে চাপালো, এখানে কিন্তু সেই অংশে তিনি শুল্ক চাপাননি। কিন্তু তবুও জিনিসপত্রের দাম কিন্তু ঊর্ধ্বমুখী। এটা জানা নেই যে কতদিন ট্রাম্প এটা চালিয়ে যেতে পারবেন, কারণ জিনিসপত্রের দাম যখন বাড়তে শুরু করবে তখন কিন্তু দেশের ভেতর থেকে, আমেরিকা ফার্স্ট বলা হলো, দেশের ভেতর থেকেও কিন্তু একটা অসন্তোষ বড় হয়ে উঠবে। এখন দেশের মানুষ এই আমেরিকার প্রথম এই ট্রাম্প ট্রাম্পের যে ঘোষণা সেটা ওপর আস্থা রেখে এই জিনিসপত্রের দাম বাড়া কি মেনে নেবে? কারণ ট্রাম্প মনে করেন তাদের দেশে যে অনুপ্রবেশ বা অভিবাসীরা ঢুকে গিয়েছিল তাতে অনেক বেশি হাত ছিল এই দুটো দেশ, সেটা হচ্ছে কানাডা এবং মেক্সিকো, যারা ঠিকভাবে নিয়ম নীতি পালন করেনি দেশের, এবং তারা আমেরিকায় এই অনুপ্রবেশকে বাড়াতে সাহায্য করেছে। তাই ট্রাম্প ক্ষমতায় আসার পরেই এই দুটো দেশের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে এবং চীনের ওপর দশ শতাংশ শুল্ক চাপিয়েছে। এবার এবার আমি যে বললাম যে ট্রাম্প আজকে তাই জন্য দেখলাম সকালে সমাজ মাধ্যমে কালকে দিয়েছেন। এবার আমেরিকাবাসী সেটা কি মেনে নেয় সেদিকে কিন্তু আমাদের অন্যতম নজর থাকবে। আর পাঁচ তারিখ আবার শিল্প সম্মেলন, শিল্প সম্মেলনে পাঁচ এবং ছয় বিজিবিএস এ, ফলে এখন আবার পশ্চিমবঙ্গে সাজো সাজো রব যে আবার অনেক ইনভেস্টমেন্টের কথা বলা হবে, কিন্তু আলটিমেট খাতায় কলমে কত ইনভেস্টমেন্ট আসছে, ওই কাগজে তো অনেক কিছু আসে। আমরা শুনেছিলাম দশ লক্ষ হাজার কোটি টাকার গল্প পর্যন্ত শুনেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত যদি কোনো কারখানা খুলেছে, ধোঁয়া বেরিয়েছে বা প্রচুর চাকরি হয়েছে সেরকম কিন্তু আমরা দেখতে পারিনি। তাহলে এবার কি হবে? আমরা আশা করি এবার হয়তো সত্যি সত্যি আমরা শুধুমাত্র কাগজে কলমে নয়, শুধুমাত্র মৌসাইনে নয়, কেউ বলবে এবং আমাদের যে পোর্টের কথা হয়েছে সেই মেদিনীপুরে পোর্টের ঘোষণা হবে, কিছু না কিছু হবে কনস্ট্রাকটিভ, আমরা চোখের সামনে দেখতে পাবো, এই আশা থাকলো। আপাতত এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল।